অনুপ্রেরণার আরেক নাম thoughts of billal vai। চলেন এখন একটা ভিডিও বানাই। এই যে বিল্লাল ভাইয়ের নামটা দিয়ে মানুষ ভিডিওগুলো বানাচ্ছেন আপনারা, বেচারা তো খুবই বিরক্ত। যেই পোলাটা হচ্ছে বিষয়টা, এই viral বিষয়টা কয়দিন আগে গেছে, আমি ভিডিওটা এখন করতেছি। যাই হোক, ভিডিওটা লেট হয়ে গেছে করতে, তাই জন্য আবার কেউ না দেখে যায় না, একটু দেখেন। এই পোলাটা হচ্ছে কি বলে, এই নীতিগত সুন্দর সুন্দর বাক্য তৈরি করে ভিডিও বানায়, যে মানে ভালো টাকা ইনকাম করতেছে। একদিন নাকি উনি বলে কি বলে মানে ওনার ইনকামের লিস্টটা দেখাইছিল সবাইকে, সেই থেকে যে শুরু হয়েছে মানুষের এই অনুপ্রেরণার আরেক নাম thoughts of billal ভাই, এই যে ব্যাখ্যাটা শুরু হয়েছে, মানে যখন যেটা অনলাইনে চলে একদম ছিঁড়া বিড়া ফেলায় মানুষ একদম, ঠিক আছে। তো এই ফেস ভ্যালুটা, ওর ফেস ভ্যালুটা ইউজ করে হচ্ছে বর্তমানে দেখি প্রচুর ছেলে মেয়ে, একজন বোরকা পরে বাচ্চা কাচ্চা বুড়া খালা মানে কেউ বাদ নাই আর কি, ওনার ফেস ভ্যালু ইউজ করা, মানে ওনার নাম ইউজ করা, সবাই ইউজ করে করে ভিডিও বানাচ্ছে। তো এই জন্য আবার billal vai কি করছে, মানে ওনার ফটো বলেন তো যেটাই হোক, ওনার কন্টেন্ট বলেন ইউজ করেন কি ভিডিও বানাচ্ছে, উনি সেটাকে মানে কপিরাইট ই দিয়ে দিতেছে আর কি। তো তার জন্য যারা যারা ভিডিও বানাচ্ছে তাদের সমস্যা হচ্ছে। এবং এখান থেকে কি হচ্ছে, কি হয়ে গেছে আপনার হচ্ছে তার যে কি বলে তাদেরকে নিয়ে যারা যারা ভিডিও বানাইছে অনুপ্রাণিত হয়ে তারা খুব খেপে গেছে, তারা খুব রাগান্বিত। আমাদের ভালোবাসার মানুষ উনি, ওনারা এত সাপোর্ট করি, আমাদের জন্য এত কিছু হয়েছে, হ্যাঁ, এখন ওনার একটা ভিডিও আমরা ভিডিও বানাবো, আমাদের ভিডিওটা বানাতে দিচ্ছে না, হ্যাঁ এটা কোনো কথা, এটা কোনো কাজ করছে, ওনারা আমার সাপোর্ট করবো না, এই সে অনেক কিছু, এক একজনে এক ধরনের দেখি যে ওনার এই করে ভিডিও বানায়। কেন ভাই? উনি কি আপনার ফেসবুক ইউজ করে উনি কি viral হয়েছে বা টাকা কামাচ্ছে? উনি ওনার যোগ্যতা টাকা কামাচ্ছে। তা আপনার যদি ইচ্ছা, আপনার যদি টাকা কামানোর ইচ্ছা, তা আপনি বানান, আপনি আপনার নিজের যোগ্যতায় কন্টেন্ট তৈরি করেন, আপনি নিজের মতো করে ভিডিও করেন। ওনার নাম ইউজ করতে হবে কেন, বা ওনার ফটো ইউজ করতে হবে কেন, ওনার ভিডিও কেন ইউজ করতে হবে? আর আপনার যদি এতই থাকে, আপনি ওনার টাকা দেখছেন 3 মাসে 40 লাখ টাকা কামাইছে, আর খেপা ধরছেন যে আচ্ছা আমরা আপনার ভিডিও করতে হবে, যেহেতু ওনার ফেসবুক অনেক কি হয়েছে, ওনার ফটো ইউজ করে ভিডিও ইউজ করে কাজ হয়ে যাবে নি। আর লোকটা বাদ দিয়ে আস্তে আস্তে নিজের মতো করে কন্টেন্ট তৈরি করেন। আপনি হচ্ছে নিজে যেটা পারেন, নিজে প্রতিদিন ডেইলি ব্লগ করেন। উনি যেটা করছে সেটাই সেই এই ভিডিও যে আপনি করতে হবে, এটা তো কোনো কথা না রে ভাই। আপনি আপনার মতো করে ভিডিও বানান, কপি কেন করতে হবে? সাপোজ আমি ভিডিও করতেছি, আমি হচ্ছে কি বলে এই সিম্পল যখন যেখানে দাঁড়াই বা কোনো করতে যাই, এই সাপোজ ফোনটা অন করে ভিডিওটা চালু করে দিই, এই হাবি জাবি কথা বলতে শুরু করে দিই, এই তো ভিডিও হচ্ছে। আর আপনি যদি পারেন তো আপনিও বানান। ওই নীতি কথা এই দ্বারা যে আপনি বলতে হবে সেটা তো না। অনেকে দেখা যাচ্ছে কিছু কিছু পোলা পান এইসব নীতি কথা দিয়ে এই বিল্লাল ভাই মতো ভিডিও বানাতে গিয়ে কথাই বলতে পারে না, আর পানি খেতে হয়, মনে হচ্ছে পানি খাচ্ছে মাঝখানে মাঝখানে, এরকম একটা অবস্থা। তোতলা মানুষ তারপর কথা বলতে পারে, তারপর ওই ধরনের ভিডিও বানাবে। আর যার সাথে যারা যায় না সেটা কেন বানাইতে হবে ভাই? উনি পারছে গেলে আপনিও পারবেন সেটা।
কারোটা কপি করার কি দরকার? আপনি আপনারটা ইউজ করেন। উনি কন্টেন্ট এখন কপিরাইটে প্রবলেম দিতেছে, তাহলে আপনার রাগান্বিত হয়ে গেছেন। কেন রাগান্বিত হবেন কেন? উনি ঠিক কাজ করছেন। ওনার ফসল ইউজ করে আপনারা মানে উনি কৃষি কাজ করছে, ধান বুনছে, এখন সেটা আপনারা কেটে নিতেছেন কেন? ওনার ফসল ওনার গচ্ছিত রাখা উচিত, ওনার গচ্ছিত রাখতেছে ওনার দায়িত্ব নিয়ে, আপনি সেটা ইউজ করতেছেন। আপনি নিজে কষ্ট করে আপনার ভিডিও আপনি মেক করেন এবং আপনি পোস্ট করেন, আপনি ইচ্ছা মতো আপনার কন্টেন্ট আপনি ইনকাম করেন না, সেটা আপনার ব্যাপার। আরেকজনের ফেসবুক ইউজ করার কোনো দরকার নাই। যাই হোক, বড় মাঝে মাঝে দেখি যে অনেকে অনেকের ভিডিও গুলো এইসব ইউজ করে, হ্যাঁ ইউজ করে করে হচ্ছে এটা মানে অনেকের মানে রাগান্বিত মানে কথা কাটাকাটি হয় বা মনোমালিন্য হয়, এসব দেখি অনলাইনে। এই জন্য ভিডিওটা করা আজকে। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।